খুশিতে কান্না চলে আসবে। ঘটনাটি পড়ুন। মুসা আলাইসাল্লামের জামানায় এক বৃদ্ধার একটি বাচ্চা মারা গেল। সেই দুঃখে বৃদ্ধা কাঁদতে লাগল। তখন হজরত মুসা আলাইসাল্লাম বৃদ্ধাকে বললেন, তুমি কাঁদছ কেন? তখন বৃদ্ধা উত্তর দিল, আমার বাচ্চাটি মারা গেছে, এই জন্য আমি কাঁদছি।
তখন মুসা আলাইসাল্লাম বললেন, বাচ্চাটির বয়স কত? বৃদ্ধা উত্তর দিল, তিনশো পঞ্চাশ বছর। মুসা আলাইসাল্লাম বললেন, তোমার এই বাচ্চাটির তিনশো পঞ্চাশ বছর জীবিত ছিল, কিন্তু এমন একটি জামানা আসবে, সেই জামানার নবীর উম্মত মাত্র ষাট থেকে সত্তর বছর বাঁচবে, আর সেই নবী হল হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বৃদ্ধা অবাক হয়ে বলল, তারা বালেগ হবে? মুসা আলাইসাল্লাম উত্তরে বললেন, হ্যাঁ, তারা বালেগ হবে।
বৃদ্ধা মহিলা পুনরায় প্রশ্ন করলেন, তার এই সামান্য সময়ে বিয়ে শাদী কি করতে পারবে? মুসা আলাইসাল্লাম বললেন, তারা এই সামান্য সময়ে বিয়ে করবে এবং তাদের থেকেও সন্তান হবে। বৃদ্ধা মহিলা পুনরায় প্রশ্ন করল, তারা এই সামান্য সময়ে কিভাবে নেকি এবং সওয়াব অর্জন করবে?
তখন মুসা আলাহিসাল্লাম বললেন, তারা এই সামান্য সময়ে এত নেকি অর্জন করবে যে তাদের নেকি যদি আমাদের নেকির উপর রাখা হয়, তাহলে আমাদের নেকি কোনো নিশানাও থাকবে না, শুধু তাদের নেকিই দেখা যাবে। কারণ উম্মতে মোহাম্মদীকে আল্লাহ তাআলা এমন একটি মাস দিবেন যে মাসের নাম রমজান মাস, যে মাসে একদিন ইবাদত করলে তিরাশি বছরের সওয়াব তার আমল নামায় লেখা হবে।
তাহলে তারা যদি এই রকম একটি মাস পায়, তাহলে হিসাব করলে আমাদের কোনো নেকি তাদের সমান হবে না। শুক্রিয়া আদায় করেন আমরা যে শেষ নবীর উম্মাত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ। এরকম ইসলামিক ভিডিও পেতে ফলো করুন।